সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের ক্লাস এইটের যে গণিতের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়ের এইটটি এইট পেজের যেখানে নিজে করো যে একটা কাজ আছে সমস্যাটা, এই সমস্যাটার খুব সুন্দর একটা সমাধান নিয়ে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটি তোমরা মনোযোগ দিয়ে দেখলে আজকের এই ম্যাথটা বুঝতে তোমাদের কোথাও কোনো অসুবিধা হবে না। তো এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের যে মূল আলোচনায়। তোমরা যারা যারা আমার আজকে চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে অনুরোধ করবো আমার আগের ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য। সেই লিঙ্কগুলো আমি উপরে আই বাটনে বা প্লে আমার ডিসক্রিপশন বক্সে আমার প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারবে তোমরা। সেখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের এই যে ম্যাথটা, এটার বিস্তারিত যে আলোচনায়। শুরুতে দেখতে পাচ্ছি সমস্যাটা হচ্ছে কি, একটি একজন ঘড়ি বিক্রেতা তিনশো পঞ্চাশ টাকা দরে সাতশোটি ঘড়ি ক্রয় করে। তাহলে বিষয়টা একটু বুঝো, মানে আমি পরে কিন্তু যাচ্ছি পরে, যে সে এক একটা ঘড়ি কিনছে কত টাকা দিয়ে, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে, এবং এই এরকম ঘড়ি কিনছে কয়টা, সাতশোটা। তাহলে মোট সে কয় টাকার কিনলো, এই দুটাকে গুণ করলেই কিন্তু আমি সেটা পেয়ে যাব। তো ক্রয় করে সকল ঘড়ি দুই লক্ষ টাকায় বিক্রয় করলে, সো আমরা আগে এই দুটাকে গুণ করে বের করব কত টাকা দিয়ে সে কিনছে, এবং কেনার পরে সেইগুলো দুই লক্ষ টাকায় বিক্রি করছে। এখন তারপরে আমরা আমাদেরকে কি বলছে যে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে, এই হচ্ছে আমাদের প্রশ্ন। তো তুমি কি বলতে পারবে যে সে মোট কত টাকার ঘড়ি কিনেছিল? তোমার উত্তর এখানে লেখো। তাহলে কত টাকার ঘড়ি কিনেছিল এটা কিন্তু কোনো ব্যাপারই না, এই দুইটা গুণ করলেই আমরা পেয়ে যাব কত টাকার ঘড়ি কিনেছিল। সো এই উত্তরগুলো আমরা এখন বের করবো। এবং সর্বশেষ যেটা আছে, সকল ঘড়ি দুই লক্ষ টাকায় বিক্রয় করলে তার লাভ হবে নাকি ক্ষতি হবে, তোমার উত্তরের শতকরা হার নির্ণয় করো। সো আমরা সবই যদি যদি সে মানে বিষয়টা বুঝো, যদি তার ক্রয় মূল্যটা দুই লক্ষ টাকার চাইতে কম হয়, ধরো সে কিনছে এক লাখ আশি হাজার টাকা দিয়ে, তাইলে তার কি হবে, বিশ বিশ হাজার টাকা লাভ হবে। যদি সে কিনে থাকে দুই লক্ষ টাকার বেশি দিয়ে, ধরো সে দুই লাখ বিশ হাজার টাকায় কিনছে, তো তাহলে তো তার লস হবে। বিষয়টা যে খুব সহজ। সো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে গুছানো যে সাজানো যে উত্তরটা উত্তরপত্রটা ছিল সেখানে। সো আমরা আমাদের এই যে উত্তর উত্তরপত্রটা এটা যদি দেখি, এখানে এখানে আমাদের যেটা বলা আছে যে প্রথম একটি ঘড়ির ক্রয় মূল্য হলো তিনশো পঞ্চাশ টাকা, সুতরাং সাতশোটি ঘড়ির ক্রয় মূল্য কত হবে, এত গুণ এত, মানে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সো বিষয়টা এখন বুঝতেই পারতেছো, সে কিনছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আর বিক্রি করছে দুই লক্ষ টাকা দিয়ে, তার মানে কি হয়েছে তার বলো তো? এটা খুব কমন সেন্স, একটা বাচ্চাও এটা পারবে যে তার লস হয়েছে। সো এখন দেখি যে বিক্রয় মূল্য এত টাকা, ক্রয় মূল্য হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে যেহেতু ক্রয় মূল্য গ্রেটার দেন বিক্রয় মূল্য, অর্থাৎ বিক্রেতার কি হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে। সুতরাং ক্ষতির পরিমাণটা কত হবে, এই যে দুই লক্ষ পঁয়তাল্লিশ মাইনাস দুই লক্ষ সমান হলো পঁয়তাল্লিশ হাজার টাকা ক্ষতি। সুতরাং এখন হচ্ছে আমাদের এই যে পরের যে অংশটা, এই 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 পর্যন্ত হচ্ছে আমাদের, এ পর্যন্ত হচ্ছে আমাদের যে প্রথম বক্সের উত্তর, আর এর এটার এর পরের যে এইটুকু এইটুকু হচ্ছে আমাদের পরের বক্সটার উত্তর, যে কতটুকু শতকরা ক্ষতি এটা। তাহলে এখন যেটা হচ্ছে বলি আমরা যে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ক্ষতি হয় পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে এটা হচ্ছে তার পুঁজি। পুঁজি বুঝো তো, পুঁজি মানে যেই টাকাটা নিয়ে ব্যবসায় নামছিল, এটা হলো তার পুঁজি, যে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এটা হলো তার পুঁজি। এখন কথা হচ্ছে যে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে ব্যবসায় নেমে সে পঁয়তাল্লিশ হাজার টাকা লস খাইছে। এখন আমার বের করতে হবে যে একশো টাকা নিয়ে যদি নামতো তাহলে সে কত টাকা লস খাইতো, এটাই। তাহলে দেখো এই যে ওকে সো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ক্ষতি হয় পঁয়তাল্লিশ হাজার টাকা, এক টাকায় ক্ষতি হয়, তাহলে এটা কি হবে, ভাগে চলে যাবে উপরে পঁয়তাল্লিশ হাজার এত, তাহলে একশো টাকায় ক্ষতি হবে কত টাকা, একশো টাকাটা চলে যাবে উপরে। এবং আমরা গুণ টুন করার পরে ক্যালকুলেটর হিসাব করার পরে আমাদের আসে এটা যে আঠারো সমস্ত আঠারো বাই উনপঞ্চাশ টাকা। তো এটা আসছে আমাদের। তো সুতরাং এইটাই হচ্ছে আমাদের যে ক্ষতির শতকরা হার। ক্ষতির শতকরা হারটা কত, আঠারো সমস্ত আঠারো ভাগ উনপঞ্চাশ। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আমাদের আজকের যে এই যে ম্যাথটা, এটার সমাধান। আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। তো আমি উত্তরটা একটু তোমাদেরকে ওইখানে লিখে দিচ্ছি, আঠারো সমস্ত আঠারো সমস্ত আঠারো ভাগ উনপঞ্চাশ এরকম পার্সেন্ট। এটাই হচ্ছে আমাদের যে উত্তরমালার উত্তর, ঠিক আছে? সো আশা করি তোমরা আজকের এই ম্যাথটা খুব ভালো করে বুঝতে পারছো। আমি ট্রাই করেছি একদম সহজ করে ম্যাথটাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তোমাদের কাছে মনে হতে পারে যে মাত্র তিন মিনিট বা চার মিনিটে কি বুঝাই দিয়েছি, আসলে এর বেশি তোর দরকার নাই আমার পেঁচানোর। আমার যদি চার মিনিটেই হয়ে যায় তাহলে আমার এর সাথে বেশি পেঁচাবো কেন? সো যেটুকু বলছিলাম যে প্রথম অংশটা এখানে লিখবা এবং এর পরের অংশটা হচ্ছে এখানে লিখবা। ওই যে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ক্ষতি হয় পঁয়তাল্লিশ হাজার, এক টাকা একশো টাকা, এই কথাগুলো লিখবা হচ্ছে এই বক্সে, ঠিক আছে? সেইভাবে হচ্ছে তোমরা তোমাদের উত্তরটাকে কমপ্লিট করে ফেলবা। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কাছে যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে ভিডিওটি তো অবশ্যই লাইক করে দিবে, কমেন্টে জানাবে কেমন লাগলো, সকল পরিচিত বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।